আদালত বন্ধ কালীপুজো অবধি, আর সেই সুযোগেই ল্যান্ড মাফিয়াদের তাণ্ডব। খাস কলকাতার এন্টালি বিধানসভা ওয়ার্ড নম্বর উনষাটের রামেশ্বরম রাও রোডে শিশু কিশোরদের একমাত্র ফুটবল মাঠ রাতারাতি দখল করে নিল দুষ্কৃতীরা। গোলপোস্ট কেটে সরানো হয়েছে আর চলছে পাঁচিল তোলার কাজ। অভিযোগ, সবকিছু হচ্ছে প্রশাসনের নাকের ডগায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, যুগ যুগ ধরে মাঠটি ছিল খেলার একমাত্র আশ্রয়, কিন্তু আদালত কালীপুজো অবধি ছুটিতে থাকায় সেই ফাঁকেই সকালের আলো ফোটার আগেই দখলদারির খেলা শুরু। ইতিমধ্যেই লালবাজার, কলকাতা কর্পোরেশন ও বেনিয়াপুকুর থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে কাজ একটুও থামেনি। উল্টে স্থানীয়দের ভয় দেখিয়ে মাফিয়ার দল জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে, আইন কানুন, প্রশাসন, পুলিশ সবই কি তবে তৃণমূলের ছায়াতলে অবরুদ্ধ? বাসিন্দাদের প্রশ্ন, কোর্ট বন্ধ থাকলেই কি শহরে আইনের শাসন বন্ধ হয়ে যাবে? প্রশাসন যদি দায় এড়িয়ে যায় তবে এ লড়াই কি তবে সাধারণ মানুষকেই লড়তে হবে? সবুজ মাঠ হারালে শুধু হারাবে খেলার জায়গা নয়, হারাবে এক প্রজন্মের ভবিষ্যৎ। এখন প্রশ্ন, মমতার কলকাতায় Land mafia শক্তিশালী নাকি প্রশাসন দুর্বল? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।